নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো যারা খুব ভয় পান তাদের জন্য সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। ভয় পেয়ে কোনো যদি রোগ হয় তার জন্য সবথেকে ভালো যে হোমিওপ্যাথি মেডিসিন সেটি হলো অ্যাকোনাইট। এই নামটা আপনারা অনেকেই শুনে থাকবেন। এটা খুব ভালো মেডিসিন যারা খুব ভয় পান তাদের জন্য। ভয় পেয়ে মূর্ছা হয়ে যায় যারা, গর্ভস্রাব যারা অজ্ঞান হয়ে যায় হঠাৎ, উদরাময় হতে পারে, কলেরা ইত্যাদি যাই হোক না কেন, আপনাকে প্রথমেই এই অ্যাকোনাইট মেডিসিনটির কথা ভাবতে হবে। এই মেডিসিনটি আপনাকে খেতে হবে এরকম লক্ষণে। এর আর কয়েকটি যেগুলো লক্ষণ সেগুলো হলো, যেমন ভয়ে ঘর থেকে বাইরে বা কোনো জনতাপূর্ণ স্থানে যেতে চায় না পেশেন্ট, এর কোন লক্ষণ থাকবে। অথবা কোনো মেলায় বা ভিড়যুক্ত স্থানে যেতে চায় না, যেখানে খুব মানুষের কোলাহল, সেই সব জায়গাতে ভয় পায় যেতে, তাদের জন্য এই অ্যাকোনাইট মেডিসিনটি খুবই ভালো। কোনো রোগ হলে ভয়ে বলবে যে আমি বাঁচব না, সবসময় মৃত্যু ভয় একটা থাকে, ঠিক আছে, আমাকে কেউ বাঁচাতে পারলো না, এই ধরনের চিন্তা, এরকম ভয় পেলে অবশ্যই এই অ্যাকোনাইট ওষুধটি খাওয়াতে হবে। বহু মানুষ আছে এরকম যাদের খুব ভয় রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, যে কোনো ধরনের এরকম ভয়ে এই অ্যাকোনাইট ওষুধটি সঙ্গে সঙ্গে খাওয়াতে হবে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাওয়াবেন এই ডোজ জানাটা অবশ্যই প্রয়োজনীয়। আপনারা এই অ্যাকোনাইট 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নিয়ে এটি আপনারা 2 ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন, তাহলে দেখবেন এই যে ভয়ের সমস্যাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কয়েকদিন কন্টিনিউ খাওয়ালে আস্তে আস্তে পুরোপুরি সেরে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেক আপনাদের বন্ধুরা, বিভিন্ন মানুষজন আরও জানতে পারবে, এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও উপকৃত হয়ে এই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।